ও ধর বাবু, বস।
তুমিও কাটিও।
দেখো বাবাও এসে গেছে, দাদাকে সাথে করেই এনেছে। এত মাথায় দাদা সেই খুশকি হয়েছে না, আর কি বিশ্রী।
তাই।
হ্যাঁ দেখুন না চেয়ে আছে। অভিজিতে নাড়া করতে এসেছে। এই আজকেই আমি লাইভে বসেছি একটুখানি আগে, এক বন্ধু বলছে বৌদি বাবুর ন্যাড়া মাথার ভিডিও দেবে না? আমি বলছি হ্যাঁ দেবো ভাই, কদিনের মধ্যেই আসবে কাটতে। চুপ করে আছে, মাথায় এইটুখানি তো আওয়াজ দেবেই ও।
তো চুপ করে।
এই দেখো হাত নাড়াচ্ছে, দেখেছো? ওই দেখো দেখো, এগুলো হচ্ছে সমস্যা, বাইরে গেলে খুব সমস্যা করে, উঠে পড়ে।
বাবু ঠিক করে রেখো, হ্যাঁ, করবে না,
নড়বে না বাবা, নড়বে না কিন্তু শোনাই।
কেটে যাবে।
হ্যাঁ কষ করে মাথা কেটে যাবে কিন্তু,
আস্তে আস্তে,
নড়বে না বাবা, নড়বে না।
উঠবে না।
তোমার এটাই তো লাগে।
গায়ে পড়লে ওর অস্বস্তি হবে। এই তো হয়ে যাচ্ছে, বাহ, very good boy, very good boy.
হুম, বাবু লাফায় না ছোট বাবু।
আর দাদা বলছি কি, কিছুদিন পরে এসে ছোটোটা, হ্যাঁ ছোটোটার তো সামনে ইয়ে আছে, স্পোর্টস আছে।
হ্যাঁ, কেন আজকে কাটতে পারবে না?
আমি দাঁড়াও।
না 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 না,
কেন
যদি বাই চান্স পড়ে যায় না,
কি পড়ে যায়?
খেলতে গিয়ে যদি পড়ে যায় না পুরো, না ওকে ন্যাড়াই করে দেবো।
টাক না এমনি।
না না
কেন না,
না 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 না, আমার ইয়ে
ন্যাড়াতে কি হয়েছে, চুল উঠে যাবে তো।
আমার তো আস্তে আস্তে টাইম লাগবে।
বাবু চুপ করে বসো, চুপ করে বসো,
এই তো এসছে, বাবা বাবা বাবা,
চুপ করে বসো।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, ভালো ছেলে, ভালো ছেলে, ভালো ছেলে। হুম
কাছে এসে দাও, কাছে এসে।
হুম, ও করে না, হাত নাড়ায় না, হাত নাড়ায় না। বাবু তুই ওখানে গেছিস কেন ছোটো বাবু? ফট করে বাবু বাবু গায়ে পড়ে গেলে তোমার তখন ইয়ে যাবে তো।
হুম, এই খুশকি ওর এইটুকু জায়গায় বল।
বাবু।
কাছ থেকে দেখো, কাছ থেকে দেখো যে দাদা কাটছে, ওটা পর দেখতে পায় সবাই। দূর থেকে তো সবাই দেখতে পাবে না, না মাথায় খুশকিটা দেখা, এই দেখো খুশকি দেখো মাথায়, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো।
দেখো নড়িও না বেশি।
হুম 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 আমি দেবো কেন, আমি দেবো কেন মনে হয়। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হুম হুম হুম
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। ছোট বাবু চুপ করে দাঁড়াও, দাঁড়াও, তুই দাঁড়া, চুপ করে দাঁড়াও বাবু।
হুম, এই তো হয়ে গেছে। হাত দিস না, না হাত কেটে যাবে। এই দেখ একটুখানি কেটে গেল। ফুসকুড়ি ছিল বোধহয়।
হুম।
নড়ছিস কেন রে বাবু? একটু একটু করে অনেক জায়গায় কেটে গেল, এই দেখ। হ্যাঁ
বাবু হিন্দুর করো না, খুব চলছে।
বাবা।
বলছি তো ইয়ে করে দেবে এক্ষুনি।
কয় জায়গায়? দুই জায়গায় তো দেখছি না,
হুম,
ও কোনো
তিন জায়গায়।
এই দাদা এই জায়গায়, এই জায়গায় একটুখানি আছে মনে হচ্ছে।
হুম,
সরে যা, মানে হাতের কাছ থেকে সরে যা। হয়ে গেছে বাবু, নড়বে না, লাস্ট ফিনিশিং হচ্ছে।
এগুলো ফুসকুড়ি ছিল তো,
হুম
হুম,
কেটে গেছে।
ওই মেশিনটা
না ওই মেশিন লাগবে না। কবে কাটা কথা বল, ও এসব বলছে যে রামদার নেই
হুম
হুম হুম হুম হুম।
জানো। ঠিক আছে আসুন, কবে আসবে তবে দেখা যাবে। হুম হুম হুম
বাবু না বাবু,
হুম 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 হুম
নড়িস না না। বলছি লেবু দিলে তো অসুবিধা নেই রামদা।
বাবা আমি দই দিবেন, দই।
দই দেবো?
দই না হলে ধরেন কি মানে বেসন আছে না, বেসন লাগিয়ে দেবেন।
হ্যাঁ, বেসন।
বেসন,
হুম পকোড়া।
ও রামদা না তো বেসন আমার আছে।
বেসন মেখে পুরো মাথা লাগিয়ে ছেড়ে দেবেন।
হুম, মাথায় কি কিছুক্ষণ রাখবো?
হ্যাঁ, 10-20 মিনিট রাখবে, তারপরে ধুয়ে।
আচ্ছা, কদিন করবো?
এই 2-3 দিন করে না দেখা যায় পুরো খুশকি মানে শেষ হয়ে যাবে।
2-3 দিন করবো। হুম,
কি দাড়ি কাটা?
হ্যাঁ দাড়ি কাটবো এবারে।
এবার দাড়ি কাটা হবে।